ঝোলটা ফুটছে। আজকে তোমাদের দেখাবো একদম ছোট ছোট মোরলা মাছের আলু বেগুনের ঝোল। তার সাথে এই জলটা আমরা কি কাজে লাগালাম সেটা কিন্তু হবি অফ সুলেখাতেই তোমরা দেখতে পাবে। নমস্কার, Hobby Of Sulekha Vlog চ্যানেলে প্রত্যেক দর্শককে স্বাগত। মাছ তো শুধু খাওয়ার জন্যই আনা হয়, কিন্তু মাছের জলটাও তো কাজে লাগে। কি কাজে লাগে সেটা দেখতে হলে তোমাদের বড় ভিডিও মাছের জলে সেটা দেখতে হবে। তো আজকে চলো তোমাদের দেখাই কিভাবে এই মাছটা রান্না করব। অবশ্যই মাছটাকে প্রচুর প্রচুর অনেকবার ধুতে হবে, এত নোংরা, পেটটাকে টিপে নিয়ে বারবার ধুয়ে নিতে হবে। এবার নুন হলুদ মাখিয়ে নিতে হবে। ছোট ছোট মাছ তো বুঝতেই পারছো, আমাদেরকে যেমন বড় মাছ আমরা একটা করে ভাজি, কিন্তু ছোট মাছ কী করতে হবে, এক মুঠ করে দিতে হবে। আর তেলটাকে বেশি করে দিয়ে ভালো করে তাতিয়ে নিতে হবে। এটাই হচ্ছে ছোট মাছের বৈশিষ্ট্য। এবার ভালো করে তেলটাকে তাতিয়ে নিতে গিয়ে আমি কি কি রান্না আয়োজন করেছি, মানে কি কি নিয়েছি সেটা তো তোমাদের হালকা দেখিয়ে দিলাম, অবশ্যই আবারও দেখাবো। তেলটা দেখো ভালো রে কেটে গেছে। এবার আমি মাছটাকে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে, কারণ যদি ছেড়ে দিই তাহলে কিন্তু নিচে লেগে যাবে, আর উঠবে না। যথারীতি খুন্তিতে লেগে গেছে, দেখতেই পাচ্ছ। এমন জিনিস, এত ছোট ছোট মাছ, একান্ত এটা ক্যালসিয়ামযুক্ত বলেই কিন্তু আমরা খাই, কারণ প্রতিটা মানে ছোট মাছের মাথাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। তার জন্য কি করতে হবে, এই মাছ মাঝে মাঝেই খেতে হবে। এই মাছ খেলে কিন্তু চোখের পক্ষে ভীষণ উপকার। তাই ভাজা হয়ে গেল। খুব বেশি করে ভাজলে কিন্তু আবার চিংড়া হয়ে যাবে, খেতে পারবে না। তাই হালকা করে ভেজে নিতে হবে। এইভাবে একদম গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে কিন্তু ভাজতে হবে। যতগুলো মাছ সবই সুন্দর করে ভেজে নিতে হবে। আমি দেখো ভেজেছি, সব মাছ ভাজা আমার হয়ে গেছে। দেখতে কি সুন্দর লাগছে, একটাও মাছ ভাঙেনি, প্রত্যেকটা মাছ একদম গোটা গোটা রয়েছে। এবার মাছের ঝোল বানাতে হবে, তার জন্য আমাকে কি করতে হবে, তেলটাকে পরিষ্কার করে গরম করে নিয়ে যেতে হবে। তেলটা যত গরম হবে তত সুন্দর, কাঁচা তেলের গন্ধ করলে কিন্তু খেতে ভালো লাগে না। তাই ভালো করে গরম করে নিয়ে একদম আলু আর বেগুন পরিষ্কার করে ধুয়ে নিয়ে তেলে দিয়ে দিতে হবে। তেলে দিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। অবশ্যই আলু আর বেগুনকে নরম করার জন্য অল্প একটু লবণ দিয়ে দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে হালকা দেখুন যখন লালচে লালচে ভাব চলে আসবে তখনও কী করতে হবে, হ্যাঁ অবশ্যই দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আমি কি করছিলাম।
এবার যে মশলাটা বেটেছি মিক্সিতে, কারণ বুঝতেই পারছো একটু স্কুল টাইম থাকলে আমি হাতে বাটতে পারি না, আদা কুচিয়ে এটাই আছে তোমার পেঁয়াজ আর টমেটো। টমেটো হচ্ছে আমার বাগানে লাল টকটকা একদম হালকা টক, যাই হোক ওটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আবারও মশলা দিতে হবে। কী মশলা দেবো অবশ্যই দেখতে থাকো, তোমরা দেখতে পাবে। যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ আমি ক্যামেরা ঘোরাচ্ছি না, দেখতে থাকো। আর তেলটা তো একটু অল্পই দিয়েছি। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। দেওয়ার পর সামান্য একটু জলটা দিয়ে দিতে হবে। এখানে যদি কেউ মনে করো জল না দিয়ে একটু তেল দেবে তাও দিতে পারো, কিন্তু তেলটা আমি যেহেতু কম খাই তার জন্য তেলটা কম দিয়ে জলটা দিলাম। দিয়ে নাড়াচাড়া করছি। এবার নাড়াচাড়া হয়ে গেলে বুঝতেই পারছো যে যখন মশলাটা ভাজা হয়ে যাবে তখন আমাদেরকে কী করতে হবে, জল দিতে হবে। তো কী জল দেবো? অবশ্যই সেটা ফোটানো জল। ফোটানো জল দিতে গেলে পাশেই আছে আমার ইন্ডাকশান, সেখানে আমি গামলাতে জল বসিয়ে দিয়েছি। জল যতক্ষণ না ফুটছে ততক্ষণ আছে, গরম হয়ে ফুটে যাবে, তখন আমি দিয়ে এর সঙ্গে মিশিয়ে দেবো। ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে ফুটতে দেবো। ফুটতে দেওয়ার পর যখন দেখব জলটা একটু গরম হয়েছে তখনই কিন্তু এর মধ্যে পরিমাণ মতন লবণ দিতে হবে। আমি মোটামুটি ছোটো চামচের আড়াই চামচ লবণ দিয়ে দিয়েছি। দেখো ফুটতে থাকুক। অবশ্যই এইভাবে হালকা করে খেতে হবে, কারণ এইভাবে না খেলে অসুবিধা আছে। এবার জল ঝোলটা ফুটছে, মাছগুলো দিয়ে দিলাম। ব্যাস, একদম ঝোল শুকনো শুকনো হবে, হালকা আলু আর বেগুন দিয়ে ঝোল কাম চচ্চড়ি, মানে সব রকমের টেস্টই থাকলো। কারণ এই যে খাবারটা আমরা খাবো এটা একদম পেটে কোনো গণ্ডগোল হবে না, একদম সম্পূর্ণ রুগীও খেতে পারবে, এত সুন্দর এই খাবারটা। দর্শক বন্ধু, একদম হালকা খাবার খেতে হবে, কারণ গরম তো পড়েই গেছে না। তো হয়ে গেল যথারীতি। দেখো আমার খুব হালকা আছে, এটাকে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। কেমন হলো অবশ্যই জানাবে। Hobby of Sulekha vlog channel মানে সুলেখার পারিপার্শ্বিক সব কিছু। তো তোমাদের যেদিনই আমি রান্না দেখাই, আনন্দর কোনো বিষয় দেখাই, সেদিনই আমি বলি যে আমার জীবনের সব কিছু কিন্তু এই চ্যানেলের সঙ্গে যুক্ত। আজকে আসি, দেখা হবে পরে।